ভার্সিটির ক্যান্টিনে বসেছিলাম, এমন সময় হুট করে একটা ছেলে এসে সবার সামনে ঠাস করে একটা থাপ্পড় দিয়ে দিল আমায়। ঘটনাটা আচমকা হওয়াতে আমি পুরো হাঁ হয়ে গালে হাত দিয়ে তাকিয়ে রইলাম ছেলেটির দিকে। তার দিকে তাকাতেই ছেলেটি চেঁচিয়ে বলে উঠল, তোমার সাহস কি করে হলো আমাকে প্রপোজ করার? ছেলেটির কথা শুনে চোখ রসগোল্লা হয়ে গেল আমার। আমি ভার্সিটিতে আসছি আজ মাত্র দুদিন হলো, উনাকে তো ঠিক মতো চিনিও না, প্রপোজ কখন করলাম? চোখ বড় বড় করে তাকালাম তার দিকে। তারপর বলে উঠলাম, আপনার কোথাও ভুল হচ্ছে ভাইয়া। সাথে সাথে আর একটা থাপ্পড় দিল ছেলেটি। তারপর বলে উঠল, আমি তোমার কোন জন্মের ভাইয়া লাগি? ভাইয়া ভাইয়া কম করো, আগে বলো প্রপোজ কেন করছো? বিশ্বাস করুন ভাইয়া। সাথে সাথে চোখ গরম করে তাকালো আমার দিকে। আমি তার চোখ দেখে ভয়ে ঘাবড়ে গিয়ে বলে উঠলাম, না না থুক্কু, বিশ্বাস করুন আমি কিছু করিনি। আমি ভার্সিটিতে এসেছি আজ মাত্র দুদিন হলো, মাঝখানে আপনার সাথে দেখা কখন হলো আমার? চুপ করো, নেক্সট টাইম যেন এমন ভুল না হয় আর। এই বলে সে তার বন্ধুকে নিয়ে চলে গেল, আর আমি হাঁ হয়ে তাকিয়ে রইলাম তার যাওয়ার পানে। এটা কি হলো, সব মাথার উপর দিয়ে গেছে। আর ওইদিকে রিয়াদ ঠোঁটে কামড় দিয়ে হাসতে হাসতে চলে যাচ্ছে, যেন সে খুব মজা পেয়েছে। তুই কি সত্যিই ভাইয়াকে প্রপোজ করেছিলি নাকি? রাত্রি আমার বেষ্টু বলল। ওর কথা শুনে চোখ গরম করে তাকালাম আমি ওর দিকে। তারপর বললাম, ভার্সিটিতে আসছি আজ মাত্র দুই দিন, উনাকে দেখলামই তো মনে হয় এই মাত্র। কিন্তু যাই বলো, ছেলেটি দেখতে কিন্তু হেব্বি সুন্দর। তুই থামবি? খালি খালি থাপ্পড় মেরে গেল, আমি কিছুই করতে পারলাম না। রাগে গজগজ করতে করতে ভার্সিটি থেকে বেরিয়ে আসলাম আমি। শালা, তোর কপালে কোনো দিন বউ জুটবে না। পরের দিন ভার্সিটিতে ঢুকতেই রিয়াদ সামনে এসে বলল, সরি। উনার মুখে সরি শুনে অবাক অবাক চোখে তাকালাম আমি। উনি আমার চাহনি দেখে, ছোট্ট একটা মিস্টেক হয়ে গেছে, আসলে কালকে ওইটা তুমি ছিলে না, অন্য কেউ ছিল। সাথে সাথে মাথা গরম হয়ে গেল আমার। আমি রিয়াদকে ধাক্কা মারতে মারতে বললাম, দেখলেন তো, আমি বলছিলাম না আমি কিছু করিনি, তারপরও আপনি থাপ্পড় মেরেছেন, তাও একবার নয় দুইবার। কি মনে করেছেন কি নিজেকে? দেখতে সুন্দর বলে সব মেয়েরাই আপনাকে প্রপোজ করবে? হুম? এদিকে রিয়াদ নিজেও রেগে যাচ্ছে আমার কাজে, তাই বলে উঠল, এখন কিন্তু বেশি করছো তুমি। কি বেশি করছি মিস্টার? আপনি শুধু শুধু মারলেন কেন আমায়? এদিকে রিয়াদকে ধাক্কা মারতে মারতে একটা গাছের সাথে লাগিয়ে ফেলেছি আমি। এখন আমি কিছু করে দেব কিন্তু। কি করবেন আপনি হুঁ? আর কিছু বলার আগে রিয়াদ তানজুর গালে চুমু দিয়ে দিল। হুট করে ছেলেটির এমন কাজে আমি পাথরের মতো দাঁড়িয়ে পড়লাম। এটা কি করলো উনি? এদিকে আমায় এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে ঠোঁটে কামড় দিয়ে হাসতে হাসতে আমার পাশ কাটিয়ে চলে গেল, আর আমি হাবলার মতো দাঁড়িয়ে রইলাম। এমন সময় আমার পেছনে রাত্রি এলো। আমায় এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে ও বলে উঠল, আর আমি তোকে সারা ভার্সিটিতে খুঁজে বেড়াচ্ছি, কি করছিস এখানে? আমি চুপ। কি হলো, কথা বলছিস না কেন? ওর কথা শুনে জোরে চেঁচিয়ে বলে উঠলাম, না না না। সাথে সাথে রাত্রি তার কানে হাত দিয়ে চেপে ধরলো। লাইব্রেরিতে বই খুঁজতে এসেছি আমি। সকালের বিষয়টা এখনও মেনে নিতে পারছি না, তাই ভাবছি বই পড়ে মুডটা ঠিক করব। অসভ্য ছেলে কোথাকার, আমায় ছি ছি, শালা বান্দর হনুমান শয়তান, তোর কপালে একটা পাগলা বউ জুটবে। সামনে এগোতেই চোখ বড় বড় হয়ে গেল, কারণ সামনে আবার রিয়াদ চোখ লাল করে তাকিয়ে আছে আমার দিকে। এই রে, সব শুনে নিল নাকি? এখন কি হবে তোর আঞ্জু? পুরো শরীর কাঁপছে আমার। কোনো রকম কাঁপা কাঁপা পা নিয়ে তার সামনে দিয়ে পাশ কেটে যেতে নিলাম আমি। সাথে সাথে রিয়াদ আমার হাত ধরে টেনে দেয়ালের সাথে চেপে ধরল। তার এমন কাজে আমি চোখ বড় বড় করে তাকালাম তার দিকে। রিয়াদ চেঁচিয়ে বলল, এতক্ষণে কি বলছিলে তুমি? এই রে, তার মানে শুনে নিয়েছে। আমি ঘাবড়ে গিয়ে কাঁপা কাঁপা গলায় বললাম, কই কিছু বলিনি তো। মিথ্যা বলছো কেন? মিথ্যা কই বললাম? আমার বউ কেমন হবে? এই রে, সব শুনে ফেলেছে রে। ইয়ে মানে আপনার বউ তো খুব সুন্দর হবে, ভালো হবে, আপনায় খুব ভালোবাসবে। দাঁত কেলানি দিয়ে হাসার চেষ্টা করলাম। এদিকে রিয়াদ আমার এতটাই কাছে চলে এসেছে যে তার নিঃশ্বাস এসে পড়ছে আমার মুখে। এদিকে রিয়াদ এক ধ্যানে তাকিয়ে আছে তানজুর দিকে। এক ঘোর লাগানোর মুহূর্তে চলে গেছে সে। রিয়াদের এমন তাকিয়ে থাকা দেখে আমি বলে উঠলাম, বলছি কি আমায় যেতে দিবেন? হুট করেই রিয়াদ আমার হাত ছেড়ে দিল। সাথে সাথে আমি দৌড়ে বেরিয়ে আসলাম। আর একটু হলেই জানটা বেরিয়ে যাচ্ছিল। কিছু একটা ভেবে হাসলাম আমি। এদিকে রিয়াদ আমাকে এভাবে দৌড়াতে দেখে হাসলো সে। মাঝখানে কেটে গেল কয়েকটা দিন। প্রতিদিনই রিয়াদের সাথে এটা ওটা নিয়ে ঝগড়া হয় আমার, তবে ভালো লাগে খুব। মনে মনে হাসছি আমি। ভার্সিটি শেষে গেটের সামনে বসে দাঁড়িয়ে উদ্দেশ্য হচ্ছে ভাইয়া বাইকে করে নিতে আসবে আমায়। বলতে বলতে চলেও এসেছে। ভাইয়া আসতেই আমি তার চুল ধরে টেনে বললাম, এতক্ষণে আসার সময় হলো তোমার? কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি তোমার জন্য। আমার কথা শুনে ভাইয়া কানে হাত দিয়ে বলল, সরি বোন, আসলে অফিসে একটু কাজ ছিল তাই। ঠিক আছে ঠিক আছে, আর বলতে হবে না, চলো বাসায় তাড়াতাড়ি, আমার খুব খিদে পেয়েছে। হাসলো ভাইয়া। তারপর আমি আর ভাইয়া হাসতে হাসতে চলে গেলাম। এদিকে ভার্সিটির তিনতলা ভবন থেকে এমন দৃশ্য দেখে চোখ মুখ লাল হয়ে গেছে তার। তারপর আর সে রাগে গজগজ করতে করতে চলে গেল। পরের দিন ভার্সিটি ঢোকার সাথে সাথেই কেউ আমার হাত ধরে টানতে টানতে একটা ফাঁকা রুমে নিয়ে আসলো।
পরেক্ষণেই রিয়াদকে দেখে বলে উঠলাম আমি, আপনি এভাবে টেনে এখানে নিয়ে আসলেন কেন আমায়? আমার কথার উত্তর না দিয়ে রিয়াদ চেঁচিয়ে বলে উঠল, কালকে তুমি কার বাইকে করে গেছো? ও, তার মানে মশাই আমায় কালকে ভাইয়ার সাথে দেখে উল্টাপাল্টা ভাবছে। আমায় ভাবনার মাঝে রিয়াদ আবার বলে উঠল, কি হলো কথা বলছো না কেন? ছিল একজন আপনার তাতে কি? আমার সাথে যেই থাকুক না কেন তাতে আপনার কি? আমার কি মানে? আমার অনেক কিছু। মানে? মানে কিছু না। হুট করে রিয়াদকে জড়িয়ে ধরলাম আমি। তারপর তার কানের কাছে মুখ নিয়ে বললাম, ভালোবাসি এটা বললেই তো হয়, এত নাটক করার কি আছে? আমি জানি আপনি আমায় ভালোবাসেন, তাও সেই প্রথম দিন থেকে। আমার সাথে কথা বলার জন্যই তো তখন মিথ্যা কথা বলে থাপ্পড় দিয়েছিলেন, তাই না? সাথে সাথে রিয়াদ চমকে উঠল। আমায় ছাড়িয়ে বলে উঠল সে, তার মানে তুমি? সব জানি আমি। সেদিন আপনি যখন আপনার বন্ধুদের কাছে বলছিলেন আমার কথা, আমি আড়াল থেকে সব শুনেছি। সাথে সাথে রিয়াদ খুশি হয়ে জড়িয়ে ধরল আমায়। তারপর বলে উঠল, ভালোবাসি তোমায়। আমিও বাসি। তাহলে চলো বিয়ে করে ফেলি। চলো। এই রিয়াদের হাত ধরে ভার্সিটি থেকে বেরিয়ে আসতে লাগলো তানজু। আর এখান থেকেই শুরু হয় রিয়াদ আর তানজুর নতুন জীবন। তুমি কিন্তু বললে না ছেলেটা কে ছিল? ও আমার ভাইয়া ছিল। ও আগে বলবে তো আমার শালা। হুম, হাসলাম দুজনেই। গল্পটা এখানেই শেষ হলো, সমাপ্ত। গল্পের ভিতরে কোনো ভুল হয়ে থাকলে নিজ গুণে ক্ষমা করে দিবেন। ধন্যবাদ সবাইকে।